আসসালামুওয়ালাইকুম, শুভ সকাল। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Welcome to my channel and another vlog. বেশ কিছুদিন প্রচণ্ড গরমের পরে আজকে একটু বৃষ্টি নেমেছে, স্বস্তির বৃষ্টি, শান্তির বৃষ্টি। আমি এই গরমে একদম সিক হয়ে গিয়েছি, যা কিনা বলার বাইরে। আপনাদের সাথে সেটুকু একটু শেয়ার করব। আর আকাশ ডাকছে এখন, তো আমি ঘরের জানলাটা বন্ধ করে দেয়াই মনে হয় বেটার।
বৃষ্টি আসতে না আসতে চলে গেল, মানে আমার বেলি ফুল গাছটা ঠিক মতো গোসলও করতে পারলো না।
বলেছিলাম প্রচণ্ড গরমে অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল, মানে এতটাই খারাপ হয়ে গিয়েছিল যে আমাকে হাসপাতালে এডমিট হতে হয়েছে। আমি একদিন হাসপাতালে এডমিট ছিলাম, আমি এখনও অসুস্থ, এখনও আমি ঠিক হইনি। আমার গরমে হার্টবিট অনেক বেড়ে গিয়েছিল, প্রেশার অনেক বেড়ে গিয়েছিল। আমি এখনও আন্ডার ট্রিটমেন্টে আছি। আপনারা প্লিজ সবাই আমার জন্য দোয়া করবেন। আপনাদের দোয়া আমার অনেক অনেক প্রয়োজন, অনেক অনেক প্রয়োজন। তো হাসপাতাল থেকে বাসায় ফিরছিলাম, তা আবার পুচকু এই ট্যাব দেখে খুশি হচ্ছিল। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি বিষয়টা। এটা ছিল তার পরের দিনের ফুটেজ। দেখেন মেঘগুলা পাহাড়ের নিচে নেমে এসেছে। আসলে খুব প্রয়োজনীয় একটা কাজ ছিল, সে কাজটা করার জন্য আমাকে বের হতে হয়েছে। আমাকেও লাগবে, যার কারণে অসুস্থ থাকি আর যাই থাকি না কেন, কাজ তো আর থেমে থাকে না। তো নাস্তা না করেই সকালবেলা পুচকুকে ডে কেয়ারে দিয়ে আমরা বের হয়ে গিয়েছিলাম। পরে জোবাইদ বলল যে তুমি বসো, আমি তোমার জন্য নাস্তার ব্যবস্থা করি। নাস্তা আর কি, এখানে তো হচ্ছে আপনার কফি আর ওনিগিরি, এটা ছাড়া তো আর কোনো অপশন নাই। এই যে এটা হলো ওনিগিরি, এটা হচ্ছে one of the most favourite খাবার আমার এখানে। আর সাথে আমার মাচি মাচি কফি তো আছেই। এটা হচ্ছে আমার কাছে মনে হয় ওয়ার্ল্ডের বেস্ট একটা কফি, আমার খুবই পছন্দ। আমার বের হলেই আমার এটা চাই, আমার এটা লাগেই। আমরা এখন পৌঁছে গিয়েছি, আমাদের কাজ শেষ। জোবায়েদের একটু বাকি ছিল, সে কাজ করছিল। আর আমি বললাম যে যেহেতু এখানে ছোট্ট একটা পার্ক আছে, আমি একটু ঘুরে আসি।
এখানে একটু কাজে এসেছিলাম, আসার পরে দেখি যে ছোট্ট একটা পার্ক আছে। তো ভাবলাম যে পার্কটাতে একটু ঢুকি। অনেক ফড়িং, অনেক ফড়িং। এই গাছটাকে প্রথমে দেখে মনে করেছিলাম এটা হাসনা হেনা গাছ, দেখে খুবই খুশি হয়েছিলাম যে আচ্ছা এখানে হাসনা হেনা গাছও আছে। এখন দেখি যে না, এটা হাসনা হেনা গাছ না। I think এই জায়গাটা আবার রিক্রিয়েট করবে, যার কারণে স্টপ স্টপ দেওয়া আছে। দেখেন চমৎকার না?
অনেক সুন্দর, মানে খুব সিনক্রোনাইজড করে ফুলগুলা লাগিয়েছে, মাশাল্লাহ। এখানে সুইমিং করার একটা জায়গা আছে, মানে সুইমিং পুল আছে, এখানে মানুষ সুইমিং করে। আর জোবায়েদ চলে এসেছে, এখন চলে যাব গাড়িতে।
বাসায় ফিরতে ফিরতে বেশ খানিকটা দেরি হয়ে গিয়েছে, তো প্রায় বিকাল হয়ে যাচ্ছিল, ক্ষুধাও লেগেছিল অনেক। তো পরে জোবায়েদকে বললাম যে চলো আমরা 7-Eleven-এ নামি, নেমে আমরা কিছু কিনে খাই, কারণ 7-Eleven-এ আপনার হালাল সার্টিফাইড করা বেশ কিছু খাবার আছে, মানে মুসলিম ফ্রেন্ডলি খাবার আছে। এই যে এই ফ্রুটসগুলো দেখছেন, এগুলা দিয়ে আপনি চাইলে ইনস্ট্যান্ট স্মুদি বানিয়ে খেতে পারবেন, মানে এটার মেশিন আছে আলাদা। একদিন করে খাওয়াবো, যেদিন ম্যাঙ্গো আসবে সেদিন। তো আমরা জাস্ট মুসলিম অ্যাপে সার্চ দিচ্ছিলাম যে কি কি নেওয়া যায়, কি কি খাওয়া যায়। অনেক কিছুই খাওয়া যায়, কিন্তু সেদিন আসলে আমাদের দুর্ভাগ্য, বেশি কিছু ছিল না।
বহুত কষ্ট করে হালাল অ্যাপ দিয়ে তারপরে এগুলা খুঁজে বের করেছি। বিশ্বাস করেন একটু মজা না, একদমই ভালো না, কিন্তু অনেক ক্ষুধা লেগেছে, এখন কিছু করার নেই, খাবো, ক্ষুধা লাগছে তাই। চারিদিকে সবুজ, এই জন্য ফুট ওভারও সবুজ। এই পানটাকে, পান বলতে এখানে পাউরুটিকে বোঝায়, মানে এই পানটাকে ওরা বলে হচ্ছে মেলন পান, কিন্তু কেন বলে জানি না। এটা তো দেখতে কচ্ছপের মতো, দেখেন, এটা তো বলবে কচ্ছপ পান, মানে কচ্ছপ রুটি, মানে বুঝলাম না। বানায় রাখলো আপনার কচ্ছপের মতো, বলতেছে যে মেলন পান, মানতে পারছি না বিষয়টা। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা আগেও খেয়েছি, অত একটা মজার না, মিষ্টি, খুব মিষ্টি, কিন্তু এখন আসলে হালাল কিছু পাচ্ছিলাম না, তো এটা ছাড়া অপশন নাই। জোবায়েদ বলছে যে আপনাদেরকে জিজ্ঞেস করার জন্য যে এটাকে আসলে এই পাউরুটিটার নাম আসলে কি রাখা উচিত, কি পাউরুটি হবে। আজকে আমরা নতুন রাস্তা দিয়ে যাচ্ছি। This is the first time না জোবায়েদ, এই রাস্তাটা আশেপাশে খুব জঙ্গল, কিন্তু এখানে এরকম করে রেলিং দেওয়া কেন সেটা জানি না।
শুভ সকাল, বুধবার সকালে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমার বেলি ফুল গাছে মাশাআল্লাহ দেখেন কি সুন্দর ফুল ফুটেছে, সুবহানাল্লাহ। আপনার ফুল ফুটছিল না, ফুল ফুটেই হচ্ছে আপনার মরে যাচ্ছিল। তো মাটি চেঞ্জ করার পরে মাশাআল্লাহ মাটি চেঞ্জ করেছি, তারপর গাছে কিছু ভিটামিন দিয়েছি, এসব করার পরে মাশাআল্লাহ এখন আমার ফুল ফুটেছে অনেক সুন্দর।
ঘুম থেকে উঠে এসে দেখি জোবায়েদ নাস্তা রেডি করছে, মানে সে হচ্ছে অলরেডি আলু ভাজি বসিয়ে দিয়েছে, আর আমার <laughs> জন্য রুটি বানানোর জন্য ময়দা রেডি করছে।
এই যে আলু ভাজি বসিয়েছে, আজকে মনে হয় বেস্ট। আজকে হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট নাস্তা, আলু ভাজি আর রুটি। টাটা! জুবাইর জীবন দিয়ে ফেলছে।
করতেছে।
জুবাইর রুটি বানায় আর বলতেছে যে তুমি মানচিত্রওয়ালা রুটি কেন দিচ্ছ? আজকে হচ্ছে সকাল সকাল সবকিছু রেডি করে একটু তাড়াতাড়ি বের হতে হবে, যার কারণে জুবাইদ হেল্প করছিল। আপনার আজকে আকিদের স্পিচ থেরাপিস্ট আছে, একটু পরে তাকে নিয়ে আমরা বের হয়ে যাব ডাক্তারের কাছে। আসলে আমাদের হাতে বেশি সময় নেই, তো ঝটপট হচ্ছে আপনার নাস্তা করে বেরিয়ে যাব। আমি মোটামুটি রেডি হয়ে গিয়েছি, এখন জুবাইদ রেডি হবে। আমি পুচকুকেও রেডি করে ফেলেছি, যেহেতু আমি এখন বের হয়ে যাব সেই জন্য। এখন উল্কা গতিতে রুটি বানাবো, রুটি বানিয়ে তারপর হচ্ছে খেয়ে আমরা বেরিয়ে যাব। পৃথিবীতে সকালের নাস্তায় রুটি অ্যান্ড আলু ভাজি আমার কাছে মনে হয় it's heaven food, আমার খুবই পছন্দ। এখন আমরা যাচ্ছি হচ্ছে আকিদের স্পিচ থেরাপিস্টের কাছে, ওর ডাক্তার আছে। বরাবরের মতো এবারও আমাদের দেরি হচ্ছে। এখানে সময়টাকে অনেক ভ্যালু দেওয়া হয়, কিন্তু একটু লেট হয়ে যাবে আমাদের। আমরা একবার না দুবার হচ্ছে একদম টাইম মতো গিয়েছি। একজন ভাবুক দেখবেন, একজন ভাবুক, এই যে দেখেন আকি বাবান, কোনো কিছু বলার মুড নাই। তো যাই হোক, আল্লাহ আল্লাহ করে একটু আগে যেতে পারলে একটু সুবিধা হয় আর কি।
যাক, ফাইনালি আমরা পৌঁছেছি। খুব বেশি দেরি হয়নি, কিন্তু দেরি হয়েছে। মানে এখানে ১ মিনিটও একটা বিশাল ব্যাপার যে ১ মিনিট দেরি করে আসা। মানে প্রতিটা সেকেন্ড ওরা অনেক মূল্য দেয়। এই জন্য একটু খারাপও লাগছিল আসলে। সকাল সকাল তো আসলে ট্রাফিকটা একটু বেশি ছিল, অফিস আওয়ার সেজন্য হয়তোবা। আর পুচকু এসেই তার ফেভারিট কর্নারে ঢুকে গিয়েছে। এইটা হচ্ছে বইয়ের কর্নার। সে খুবই পছন্দ করে মানে বই দেখতে, কারণ এখানে যে ছবি দিয়ে দিয়ে সব বই, তার এগুলো অনেক পছন্দ। আমি নিজেও বাসায় চেষ্টা করি তাকে বই দেখানোর জন্য।
Baba. Pokemon.
Pokemon, Pokemon না,
Pokemon. Pokemon.
এটা পোকেমন, এটা তো পোকেমন না।
Pokemon. Pokemon. Neko.
নেকো, ওকে নেকো।
Neko. Yeah, boy.
Boy, boy, boy.
মানে আমার পুচকু হচ্ছে সম অধিকারে বিশ্বাসী। কতক্ষণ আমাকে নিয়ে এসে বই দেখলো, এখন সে তার বাবাকে নিয়ে এসেছে বই দেখার জন্য। জোবাইর থাকলে আসলে এটা খুবই ইজি হয় ওর জন্য কমিউনিকেশনটা করতে, কারণ সে তো এখানে জাপানিজটা দেখে আর জোবাইদও জাপানিজ ওর সাথে বেশিরভাগ কথা বলে, মানে এটা ওর জন্য ইজি হয়। তো ওরা দুজন পড়ছিল আর কি, জোবাইদ দেখাচ্ছিল উপরে কি লেখা আছে, ভিতরে কি কি আছে।
学校。
学校、はい、そう。学校。ばばばばの
ごご
家族は
ごご。
そう、学校。
ডাক্তার দেখানো শেষ, আমরা বাসায় ফিরছিলাম। দেখেন মেঘে পুরা পাহাড় ঢেকে গিয়েছে। আজকে আকাশের আবার মন খারাপ, মানে বৃষ্টি হচ্ছে। পাহাড় দেখে বোঝা যাচ্ছে যে পাহাড়ের চূড়ায় প্রচণ্ড রকমের বৃষ্টি হচ্ছে, মানে ভয়ঙ্কর বৃষ্টি যেটা। আর আমার কিছু কেনাকাটা ছিল, এখন আমি সেগুলো কিনতে যাব।
এই দিকটাতে মুষলধারে বৃষ্টি হচ্ছে আর এখানে হালকা হালকা হচ্ছে। এটা আসলে সামনাসামনি থাকলে হয়তো বা আপনারা বুঝতে পারতেন। Welcome to দাইসোজন। এখানে পৃথিবীর সব কিছু পাবেন, আমার জানা মতে পৃথিবীর সব কিছুই আছে এখানে।
নতুন একটা জিনিস দেখলাম, মনে হলো এটা আমার নেওয়া উচিত। মানে হচ্ছে আপনি বোতলের কর্ক খুলে এটা লাগিয়ে বাচ্চাদেরকে আপনি স্ট্র দিয়ে পানি খাওয়াতে পারবেন। অনেক সময় দেখা যায় যে পানির বোতল নেওয়া হয় না, তো ভাবলাম যে গাড়ির জন্য একটা নিয়ে নিই আমার পুচকুর জন্য। যদি কখনো ওয়াটার পট না নিই তাহলে এই জিনিসটা অনেক কাজে আসবে।
অন্য কোনো এক সময় আমি শুধু এই 100 শপের উপরই একটা ব্লগ করব, কারণ এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় এবং অনেক প্রয়োজনীয় জিনিস পাওয়া যায়।
পুচকুর জন্য বেলুন কিনতে গেলাম, কিন্তু গোল্ডেন কালারের বেলুনটা কেন কিনলাম আমি জানি না। গিয়ে আমার এই বেলুনটা অনেক পছন্দ হয়েছে, এই কালারটা সাধারণত পাওয়া যায় না, তো এটা আমি একটা নিয়েছি।
এই ছিল আমার আজকে টুকটাক কিছু জিনিস কেনা। আমার মন যা যা চেয়েছে আজকে আমি তা তা কিনেছি। বাসায় গিয়ে দেখাবো কি কি নিয়েছি।
100 এনের শপে গেলে আপনার মাথা ঠিক থাকে না, যদিও এখন খুবই কম জিনিস 100 এনে পাওয়া যায়। এটা নামেই 100 এন, কিন্তু জিনিস অনেক দামের, মানে 100 এনের না। যাই হোক, এই দোকানগুলোতে গেলে মনে হয় যে মানে সব কিছু কিনে নিয়ে আসি, সব কিছুই আমার চাই।
বৃষ্টি দিয়ে শুরু করেছিলাম, তাই বৃষ্টি দিয়েই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, একে অন্যকে সময় দেন, পরিবারকে সময় দেন, বাবা মার সাথে সময় কাটান, বাবা মাকে সময় দেন। আপনারা যার যার অবস্থান থেকে বাবা মাকে করার চেষ্টা করবেন, ছেলে হন কিংবা মেয়ে, আপনারা প্রত্যেকেই প্রত্যেকের অবস্থান থেকে বাবা মাকে করার সর্বোচ্চ চেষ্টা করবেন। তো আসি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।